এই 600টা রুম যখন ওভার হয়ে যায়, মানে বুকিং হয়ে যায়, যখন এনাদের এই কর্তৃপক্ষ যখন আর রুম দিতে পারে না, এটা কিন্তু স্পেশালভাবে ওরা কিন্তু অস্থায়ীভাবে এই ট্রেনটা বানানো হয়েছে যাতে আরও কিছু মানুষকে তারা রাখার ব্যবস্থা করে দেয় এবং সামান্য মানে ডোনেশনের বিনিময়ে। মানে এখানে কিন্তু কোনোরকমভাবে কোনো ভাড়া বা ওইরকমভাবে স্পেসিফিক কিছুই নেই। ওই যে বললাম না, আমি আর সুরজিৎ দুজন কাল থেকে আছি মাত্র 300 টাকা দিয়ে। এই যে এতগুলো সারি সারি ব্রেঞ্চ ফেলানো আছে না, এখানে কিন্তু দুপুরে কিন্তু ভোগ দেওয়া হয়, যার টিকিট মূল্য হচ্ছে 40 টাকা করে টিকিট কাটতে, কুপন কাটতে হয় ওখান থেকে। হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো Somayer Canvas সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই মুহূর্তে আমি যে গেটটার পেছনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাগরদ্বীপ, মানে গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘের মানে মাঠে দাঁড়িয়ে আছি। দেখো, এর আগে আশা করি এই ভিডিও কেউ বানায়নি, এই কারণে বানায়নি কারণ গঙ্গাসাগরে তো প্রচুর লাখ লাখ মানুষ আসে, পৃথিবীর সবথেকে ব্যস্ততম মেলা হচ্ছে আমাদের গঙ্গাসাগর মেলা। ফলে এত মানুষ এখানে থাকবে কোথায়, কীভাবে থাকবে? মানে হোটেলগুলো তো একদম পুরো ফুলে ফেপে উঠছে একদমে। 1000 টাকা রুম এখন 6000 টাকায় ভাড়া দিচ্ছে। তো আমি তোমাদের সাজেস্ট করবো যে আমি যে ক্যাম্পাসে দাঁড়িয়েছি এখানে তোমরা থাকতে পারবে। এবার এখানে থাকতে হলে তোমরা কিভাবে আসবে, কোথায় থাকবে, এখানকার নিয়ম কি আছে সব কিছু উপরে, এবং ড্রোন ভিউতে পুরো এখানকার যে ফুল ক্যাম্পাসটা সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। যখন তোমরা এখানে আসবে, মানে এখানে থাকার জন্য আসবে, প্রত্যেককে কিন্তু আইডেন্টি প্রুফ নিয়ে আসতে হবে। একজন ধরো তোমরা মনে করলে একটা রুমে পাঁচজন থাকবে, পাঁচজন থাকতে গেলে কিন্তু মোটামুটি কোনোভাবে কিন্তু তাদেরকে একটা আই কার্ডে তাদেরকে হবে না। পাঁচজন থাকলে পাঁচটা I card দরকার, সেলফ সিগনেচার, সবার ফোন নাম্বার দিয়ে একদম পুরো সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে এখানে থাকতে হবে এবং পুরোপুরি আশ্রম ক্রাইটেরিয়াটাকে ফুলফিল মেনটেন্স করতে হবে। কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জানলাম সেটা হচ্ছে এখানে হচ্ছে প্রায় 600টার মতো প্রায় রুম আছে। আমি আর সুরজিৎ কাল দুজন আমরা আছি, তো আমাদের কাছ থেকে নিচ্ছে 300 টাকা। 300 টাকায় এই গঙ্গাসাগরের সিজনে এরকম রুম পাওয়া কিন্তু খুব চাপের, মানে একাকে তো রুম হুট করে দেয় না। আর গঙ্গাসাগরে আসলে কিন্তু টিম নিয়ে আসবে, একা একা আসবে না, হুট করে হোটেল পাবে না হুট করে। এই যে এগুলো হচ্ছে সব টয়লেট, জেন্টস লেডিস সব রকম ব্যবস্থা করা আছে এখানে। প্রত্যেকটা রুম খুব সুন্দরভাবে সাজিয়ে মানে সজ্জিত এবং গচ্ছিত। আর এইটা হচ্ছে সেই ভারত সেবাশ্রম সংঘের মূল মন্দির, যেখানে তোমরা আসলে কিন্তু গঙ্গাসাগরের সঙ্গে সঙ্গে কিন্তু এখানকার এই মানে ভক্তির অনুভব করতে পারবে। এই যে এতগুলো সারি সারি ব্রেঞ্চ ফেলানো আছে না, এখানে কিন্তু দুপুরে কিন্তু ভোগ দেওয়া হয়, যার টিকিট মূল্য হচ্ছে 40 টাকা করে টিকিট কাটতে, কুপন কাটতে হয় ওখান থেকে। দুপুরের খাবার কিন্তু কেউ মিস করো না, নিরামিষ খাবার এবং অত্যন্ত টেস্টফুল খাবার, হেভি খেতে লাগে। যেহেতু ক্যাম্পাসটা খুব বড় ক্যাম্পাস, ফলে এই যে দেখতে পাচ্ছ এখানে সব পুরোটাই কিন্তু মানে মানুষ মানে সবাই থাকেন এখানে। এই ক্যাম্পাসগুলোতে কিন্তু মহারাজরা থাকেন, এই ক্যাম্পাসগুলোতে কিন্তু মহারাজরা থাকেন আর প্রভুরা থাকেন। এই পানীয় জলের ব্যবস্থা যেটা করা আছে এটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এখানে, এবং স্নানের রুম থেকে শুরু করে বাথরুম টয়লেট থেকে শুরু করে A to Z মোটামুটি সবটা কিন্তু ভালো। ও আচ্ছা আচ্ছা, একটা কথা তো বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এটাই যে তোমরা যারা এখানে অ্যাকচুয়ালি যখন আসবে না, আইডেন্টি প্রুফগুলো সঙ্গে করে আনবে। কিন্তু কী ছিল আমার কাছে আধার কার্ড ছিল, কিন্তু কোনো জেরক্স করা ছিল না।
সুরজিতের যেমন হচ্ছে ওর ফটো তোলা ছিল, ফলে প্রিন্ট আউট করতে এখানে শুধুমাত্র নাই হচ্ছে 40 থেকে 50 টাকা মতো, আর জেরক্স করতে নেবে কিন্তু 30 টাকা মতো। ফলে জেরক্স দোকানদারগুলোকে কিন্তু বড়লোক করা ছাড়া অন্য কোনো উপায় থাকছে না এখানে। এটা কি করা ভাই, জীবনে প্রথমবার দেখলাম, মানে একবার রান্না করলে মনে হয় হাজার জন খেতে পারবে। কি বিশাল কড়া দেখুন, মানে আমাকেও যদি ফেলে যদি এখানে সেদ্ধ করে দেবে বলে না, মানে হয়তো কত 5 মিনিট লাগবে না আমি সিদ্ধ হয়ে যাবো। এই ভারত সেবাশ্রমকে নিয়ে কেন মানুষ ভিডিও বানায় না আমি ঠিক বুঝি না, কারণ এখানে প্রচুর প্রচুর হাজার হাজার মানুষকে কিন্তু এরা কিন্তু স্থান দেয়। এবং এই এত সুন্দর একটা পুকুর, এই পুকুরে কিন্তু স্নান বাঁধানো ঘাটে এখানে কিন্তু তোমরা কিন্তু পুকুরের সেই স্নানের যে ফিল সেটাও তোমরা নিতে পারো। যদি এখানে কিন্তু থাকতে হলে কিন্তু বাইরে থেকে কোনোভাবেই কিন্তু কোনো খাবার কিন্তু অ্যালাউ নয়, তোমরা কোনোভাবে কিন্তু বাইরে থেকে কোনোরকমভাবে কোনো খাবার কিন্তু নিয়ে আসতে পারবে না এখানে। পুরোপুরি এই 600টা রুম যখন ওভার হয়ে যায়, মানে বুকিং হয়ে যায়, যখন এনাদের এই কর্তৃপক্ষ যখন আর রুম দিতে পারে না, এই জায়গাটা এটা কিন্তু স্পেশালভাবে ওরা কিন্তু অস্থায়ীভাবে এই ট্রেনটা বানানো হয়েছে যাতে আরও কিছু মানুষকে তারা রাখার ব্যবস্থা করে দেয়। ওই সাইডে যদি আরও বেরিয়ে যাওয়া যায়, ওই দিকেও কিন্তু এরকম এরকম ক্যাম্পাস কিন্তু আরও আছে, মানে আরও বহু লোককে রাখা যাবে ওইদিকে। ফলে যারা গঙ্গাসাগরে আসবে ভিডিও দেখছো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই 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 ভারত সেবাশ্রম সংঘটাকে সব থেকে চয়েস করো, মানে 1 নম্বরে রাখো। এবারে আমরা কিন্তু পুরোপুরি এই ব্লগটাকে কন্টিনিউ করলাম না, আর বেশি বড়ও করলাম না। সবাই মোটামুটি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরছি নতুন কোনো একটি ব্লগে।